এর যুবক, একদিনের ঘটনা, পয়গম্বর তাকায় দেখেন তার কাছে বসে এক যুবক, কান্নার আওয়াজ। যুবক এমন ভাবে কান্না করে, তার কান্নার সাউন্ড দেখে বিশ্ব নবীর মায়া ধরে গেছে। ডাক দিয়ে বলে, যুবক, এমন হাউমাউ করে এত অঝোর ধারায় তুই কেন কান্না করো? তোর কান্নার কারণটা একটু আমাকে জানায়া দে। যুবক ডাক দিয়ে বলে, ও রহমাতুল্লিল আলামিন, আমি বড় গুনাহগার, আমার গুনাহ আমার মাওলা মনে হয় ক্ষমা করবে না। আমার মায়ের নবী জিজ্ঞেস করে, ও যুবক, এমন কি অন্যায় করছো, এমন কি গুনাহ করছো, যেই গুনার জন্য তুমি আজকে এত পরিতাপ হইতেছো, এত নিজে নিজে কান্না করতেছো? তোমার গুনাহ কি আসমানের থেকেও বড় হয়ে গেছে? ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার গুনাহটা আসমান থেকেও বড়। আমার পয়গম্বর জিজ্ঞেস করে, তোমার গুনাহটা কি জমিন থেকে বড়? বলে, হ্যাঁ, জমিন থেকেও বড়। আমার আল্লাহ পাকের আরশ থেকে বড়? বলে, হ্যাঁ, আমার গুনাহ আল্লাহ পাকের আরশ থেকেও বড়। ও যুবক, তোমার গুনাহটা কি আমার মাওলার রহমত থেকেও বড়? বলে, হ্যাঁ, রহমত থেকেও বড়। হায় যুবক, তাইলে তুই কি করছো জীবনে, এমন কি গুনাহ করছো? তুই কি খুন করছো? বলে, না, আমি খুন করি নাই। তাইলে তুই কি শিরিক করছো আল্লাহর সাথে? বলে, না, শিরিকও করি নাই। তো খুন করো নাই, শিরিক করো না, এমন কি গুনাহ করছো? যুবক, আমাকে একটু ভালো করে বুঝায়া বল। এবার যুবক চোখের পানি ছেড়ে বলে, পয়গম্বর, আমার জীবনটা এত নগণ্য, আমি আমার জীবিকা উপার্জন করতাম, যত মানুষকে দাফন করা হয় ওই মৃত মানুষের কাফনগুলো আমি চুরি করে করে এগুলো বাজারে বিক্রি করে আমার ঘরের জীবিকা উপার্জন করতাম। এটা ছিল আমার পেশা। কিন্তু একদিনের ঘটনা এমন, ও পয়গম্বর, লজ্জায় মাথাটা নিচু হয়ে যায়, কি করে আপনাকে এই মর্মান্তিক ঘটনার কথা বলি গো পয়গম্বর। একদিনের ঘটনা, আমার কাছে খবর আসলো, ওই আনসারীদের মধ্য থেকে একটা মেয়ে মারা গিয়েছে। আনসারীদের একটা মেয়ে মারা গেছে, মেয়েটা বড় সুন্দরী রূপসী ছিল। আমার কাছে খবর চলে আসছে, ওই আনসারি একটা মেয়ে মারা গেছে, ওই মেয়েটারে এত সুন্দরী ছিল, তাকে দাফন করা হয়ে গেছে, তার কবরের কাফন যেন আমি চুরি করে নিয়ে আসি। খবরটা আসার পরে আমি যথারীতি আগে যেই কাজ করতাম ওই হিসেবে কবরের দিকে রওনা হয়ে গেলাম। ও পয়গম্বর, আমার দিলের মাঝে ভয় ডর বলতে কোনো কিছুই বাসা বাঁধতে পারে না। রাত যখন গভীর হয় মানুষ কবরের কাছ দিয়ে যাইতে বড় ভয় পায়, কিন্তু গভীর রাতে আমি কবরের কাছে যাই, আমার বিন্দু পরিমাণ ডর ভয় লাগে না। ঠিক তদ্রূপ আজকেও আমি ওই মহিলার কবরের কাছে আমি যাইয়া হাজির হয়ে গেলাম। ওই যে আনসারি একটা মেয়ে মারা গিয়েছে, ওই মেয়েটার কবরের মধ্যে আমি যখন ভিতরে প্রবেশ করলাম, পয়গম্বর ভিতরে যাওয়ার পর ওই মেয়েটার শরীর থেকে একে একে পাঁচটা কাপড় আমি খুলিয়া ফেলাইলাম। পাঁচটা কাপড় খুলে আমি যখন রওনা করতেছি, এমন সময় শয়তান আমাকে ডাক দিয়ে বলতেছে, পাঁচটা কাপড় পায়াই তুই সন্তুষ্ট হয়ে গেলি, একটা বার লাইটটা মেরে দেখ না এই কবরের মধ্যে কত সুন্দরী একটা রমণী, তোর জীবনের জীবনের আশাটা তুই এই জায়গায় মিটায় নিয়ে যা। আজকে এত বড় একটা সুযোগ, এত বড় সুযোগ তুই আর জীবনেও কোনোদিন পাবি না। তোর জীবনের শখ, তোর জীবনের তামাশা, তোর জীবনের যত খাহেশাত আছে তুই আজকে মিটায়া যা। ওই নারীও কিছু বলার ক্ষমতা নাই। এই কথাটা বলার পর ও পয়গম্বর, আমার অন্তরের মধ্যে শয়তানের ওয়াসওয়াসাটা এত পরিমাণ বেশি হয়ে যায়, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। আমি ওই মৃত আনসারি মেয়েটার সাথে নবী আমার, আমি ওই জায়গায় জেনায় লিপ্ত হয়ে গেছি। আমি যখন জেনার কাজ করিয়া ফেলাইলাম, এরপরে আমি ওই কবর থেকে উঠে রওনা হইতে লাগি। এমন সময় দেখি কার কণ্ঠের আওয়াজ, খেয়াল করে আমি কণ্ঠের আওয়াজটা শুনলাম, আমার মনে হয় আমার ওই আনসারি বোনটাই আমাকে আহাজারি আর চিৎকার করে আমাকে কি যেন বলতেছে। ও পয়গম্বর, আমি খেয়াল করে শুনলাম ওই মেয়েটা ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, তুই কি করছো? এত মানুষের ভিতরে আমাকে উলঙ্গ করে ফেলছো, আবার এত মানুষের মাঝে তুই আমাকে অপবিত্র বানায় ফেলাইলি, আমার সতীত্ব নষ্ট করে ফেলেছো।
আমাকে দুনিয়ার মানুষ গোসল করাইয়া এত সুন্দর করে পবিত্র বানাইয়া আমাকে এই কবরে তারা দাফন করে দিয়েছে, আর আজকে তুই আমার অপবিত্র বানায় ফেলাইলি। হাসরের ময়দানে আমি এই অপবিত্র দেহ নিয়া আমার মালিকের দরবারে কেমনে দাঁড়াইব? এইরকম ভাবে যখন বলতেছিল গো পয়গম্বর, ওই কথাটা আমার আজও কানে বাসে। ওই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার হিতাহিত জ্ঞান আর ঠিক ছিল না, আমার অন্তরের মাঝে বড় ভয় কম্পন শুরু হয়ে গেছে। আমি কাফনগুলো কবরের ভিতরে রেখে দিয়ে আমি সঙ্গে সঙ্গে ওই জায়গা থেকে একটা দৌড় দিয়েছি, আমি বাড়ি পর্যন্ত যাই নাই। ও পয়গম্বর, আপনার দরবারে আইসা কান্না করতেছি, ও নবী আমার, মেহেরবানি করে আল্লাহর কাছ থেকে আমাকে একটু জানাইয়া দেন, আল্লাহ পাক আমার এই গুনাহ ক্ষমা করবেনি। আমার পয়গম্বর এই বিষয়টা শোনার পরে পরে নবী ও টেনশনে পড়ে গেলেন, এত বড় একটা গুনাহ তুই কইরা ফেলাইছো, আল্লাহর দরবার থেকে ফায়সালা না হওয়া পর্যন্ত আমি তোর ব্যাপারে কিছু জানি না, তুই আমার কাছ থেকে দূর, আমার কাছ থেকে দূরে সরিয়া যা, তুই আমার কাছ থেকে জলদি দূরে সরিয়া যা। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে যুবক একটা দৌড় দিয়ে জংলার দিকে চলে গেছে। কিতাবের বর্ণনা এসেছে চল্লিশ দিন পর্যন্ত যুবক ওই জায়গায় কান্নার আওয়াজ, পাথরের একবারে চূড়ায় উঠে ডাকে, আল্লাহ, আমি তো আমার শেষ পর্যন্ত উঠলাম, তোমার রহমতের কাছে যাইতে পারছি কিনা জানি না, আর উপরে ওঠার শক্তি আমার নাই। ও আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি বড় গুনাহ করে ফেলাইছি, আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো আমার তো কোনো উপায় নাই, তুমি আমাকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করে আমার রহমাতুল লিল আলামিনের কাছে জিবরাইলকে পাঠিয়ে দিছে। ও জিবরাইল, যাও যাও, আমার নবীকে গিয়ে তিনটা প্রশ্ন করবা। জিবরাইল আইসা পয়গম্বরকে সালাম দিয়েছেন, ও পয়গম্বর, আল্লাহ পাক আপনাকে সালাম পাঠাইলেন আর তিনটা প্রশ্ন করতে বলেছে। বলো কি প্রশ্ন? এক নম্বর প্রশ্ন, ও পয়গম্বর, আল্লাহ পাক জানতে চেয়েছেন এই পৃথিবীর সমস্ত মাখলুক সৃষ্টি এগুলো বানিয়েছেন কে? আমার পয়গম্বর বলে, ও ভাই জিবরাইল, এই কেমন প্রশ্ন করতেছো, সব তো আমার আল্লাহই বানাইছে। কয় দুই নম্বর প্রশ্ন, এই সব মাখলুকের খাবার কে দেয়? ও ভাই জিবরাইল কি বলো, সব মাখলুকের খাবার তো একমাত্র আল্লাহ তাআলাই দেয়। এবার বলে, ও পয়গম্বর, তিন নম্বর প্রশ্ন, তাহলে এই সব মানুষের গুনাহ ক্ষমা করতে পারে একজন, তিনি কে? আমার নবী ডাক দিয়া বলে, তাও তো আমার আল্লাহ।
কয় তাইলে ওই আপনার সাহাবাকে কেন আপনি দূরে পাঠিয়ে দিলেন? তাড়াতাড়ি পরামর্শ করে বড় বড় সাহাবাদেরকে খবর দিয়া ওই আপনার আপনার উম্মতকে তাড়াতাড়ি নিয়ে আসেন। নবী আমার আর দেরি করে নাই রে মুসলমান, সঙ্গে সঙ্গে বড় বড় সাহাবাদের দ্বারা খবর দিয়ে ওই সাহাবাকে ডেকে নিয়ে আসছে আর বলল, ও সাহাবা, তোমার তওবা চল্লিশ দিন কান্নাকাটি করেছো, তোমার কান্নাকাটি আমার আল্লাহ এমন ভাবে কবুল করেছে, আল্লাহ তোমার সকল পাপগুলো ক্ষমা করে দিয়েছে। আরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে উল্লেখ করেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে, হে নবী, জানায় দেন আমার ওই বান্দা বান্দিদেরকে যারা গুনাহ করে করে নিজের নফসের উপর জুলুম করে ফেলাইছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। আমি আল্লাহ পাক তাদের গুনাহগুলো সব ক্ষমা করে দিব যখন তারা খাস তওবা করবে। এরে মুসলমান ইমানদার, তোমার আমার গুনাহ হইয়া যাইতে পারে, কিন্তু গুনাহ হওয়ার পরে গুনার উপর ইস্তেকামত থাকিও না, গুনার পথ থেকে সরিয়া এবার আল্লাহর কাছে তওবা কর, তওবা করে নেক আমলের দিকে ফিরে আয় রে যুবক ভাই।